শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। আপনার যেইটা পছন্দ হবে আপনার ভিডিও কল দিবেন অথবা আমাদের শোরুমে আসবেন। যেটা পছন্দ হবে মাত্র উনিশ হাজার নয়শো টাকা, উনিশ হাজার নয়শো টাকায় চাঁদ রাত পর্যন্ত যে কোনো দোলনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে বিভিন্ন কালারের বিভিন্ন ফাইবারের তৈরি দোলনা। দেখতে পাচ্ছেন এটা, এগুলো হচ্ছে আপনার চায়না ফাইবারের তৈরি দোলনা। যে দোলনাগুলোর মধ্যে আছে হচ্ছে কফি কালার আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার আছে, তারপরে হচ্ছে হোয়াইট কালার গ্রিন কালারের কন্ট্রাস্ট আছে, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট আছে, চিকন ফাইবার যেটা হচ্ছে ম্যাক্সিমাম মানুষেরই পছন্দের একটা দোলনা, চিকন ফাইবার বাবুই পাখির বাসা দোলনা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার আছে, শামুক মডেল, শামুক মডেল দোলনা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার আছে। এবং এইখানে মোটা ফাইবার পাখির বাসা দোলনা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার আছে। আর একটা দোলনা আমাদের কাছে স্যাম্পল স্বরূপ এসেছিল, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক কালারের, ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে হচ্ছে আপনার মোটা ফাইবারের ছিল দোলনাটা। আমাদের শিপমেন্ট আসার সাথে সাথে আমাদের একজন সম্মানিত কাস্টমার সে হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে গেছে। অবশ্য ওইটার ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, আপনারা আমাদের কাছে ছবি চাইলে অবশ্যই নিতে পারবেন। তবে একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি কেউ পিঙ্ক কালারের দোলনা নিতে চান, মোটা ফাইবারের পিঙ্ক কালার দোলনা, সেটা দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর এখন আমি হচ্ছে যে দোলনাগুলো দেখালাম, এই দোলনাগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না ফাইবারের তৈরি, ম্যাটেরিয়াল চায়না। এই যে দেখেন এখানে আপনারা যে দোলনাগুলো বাংলাদেশের যে প্রোডাকশন ছিল, এগুলোতে কিন্তু এরকম আপনারা রাবার পাবেন না। এই যে দেখেন যে রাবারগুলো, এই রাবারগুলো থাকলে কিন্তু আপনার হচ্ছে ফ্লোর টাইলস অথবা মাটির মধ্যেও কিন্তু এটা খুব সুন্দরভাবে আটকিয়ে থাকবে, মানে কোনোভাবে পড়ে যাওয়ার, উল্টে পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এর সাথে কিন্তু বালিশগুলো খুবই সুন্দর, বিভিন্ন কালারের বালিশ আছে আমাদের কাছে, বিভিন্ন কালারের। উপরে দেখেন অনেক বালিশ সাজানো আছে, আপনাদের যেইটা পছন্দ হয় এইগুলোর মধ্যে সেইটাই নিতে পারবেন, যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন। আর আমাদের কাছে যে ফাইবারগুলো তৈরি করা হয়েছে এগুলো সম্পূর্ণ চায়না ফাইবার, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে দেখেন, এটা হচ্ছে শামুক মডেলের যে ফাইবারটা দেখাচ্ছে, একবারে সম্পূর্ণ চায়না ফাইবারের তৈরি। তো প্রিয় দর্শক, আমি এই যে দোলনাগুলো দেখাচ্ছি, অনেক সময় কিন্তু আমি একটা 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 করে প্রাইস বলে থাকি, একটা একটা করে প্রাইস বলে থাকি। শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। আপনার যেইটা পছন্দ হবে আপনার ভিডিও কল দিবেন অথবা আমাদের শোরুমে আসবেন। আপনার যেটা পছন্দ হবে মাত্র উনিশ হাজার নয়শো টাকা, উনিশ হাজার নয়শো টাকায় চাঁদ রাত পর্যন্ত যে কোনো দোলনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দোলনা সেট সহ স্ট্যান্ড থাকবে, বালিশ থাকবে, তারপরে হচ্ছে এই দোলনা থাকবে, সম্পূর্ণ সেট নিতে পারবেন উনিশ হাজার নয়শো টাকা, মাত্র উনিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, স্টেড ফাস্ট কুরিয়ারে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে যখন আপনি প্রোডাক্টটি আপনার বাসায় ডেলিভারি ম্যান পৌঁছায় দিয়ে আসবে, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে আপনি আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে রিসিভ করতে পারবেন। জেলা সদর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে রিসিভ করলে মাত্র এগারোশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, আর হোম ডেলিভারি চার্জ নিলে পরে পড়বে তেরোশো নব্বই টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। আর প্রোডাক্টের প্রাইস তো আপনাদেরকে বলেই দিয়েছি ইনশাল্লাহ। চাঁদ রাত পর্যন্ত অফার প্রাইস, আপনার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো টাকা। আর সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে ভিডিও এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE. ভিডিও শেষ করার আগে আমাদের কাছে কি কি কালেকশন আছে আমি আরেকবার দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে সাদা কালার। এই সাদা কালারে কিন্তু আগে এরকম আপনার হাতল সিস্টেম ছিল না, এখন কিন্তু নতুন সিস্টেমটা আসছে। এই যে হাতল সিস্টেমটা, এটা হচ্ছে মোটা ফাইবার এবং এটা কিন্তু সুন্দরভাবে র্যাপিং করা আছে। এরপরে আছে হচ্ছে এই যে দেখেন কালো কালার, কালো কালার মোটা ফাইবার, এটারও কিন্তু হাতল ছিল না, এখন হাতল সিস্টেম আসছে। তারপরে হচ্ছে এটা শামুক মডেল হোয়াইট কালার, শামুক মডেল ব্ল্যাক কালার, চিকন fibre white and black colour. তারপর আছে কন্ট্রাস্ট আছে এখানে তিনটা দেখতে পাচ্ছেন, তিনটা কন্ট্রাস্ট আছে। আর যারা সবচেয়ে যে গর্জিয়াস যে প্রোডাক্টটা, এটা হচ্ছে এই যে ফাইবার, এই যে কফি কালার ফাইবার, এটাও নিতে পারবেন। যেটাই নেন চাঁদ রাত পর্যন্ত প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। তো দর্শক বন্ধুদের জন্য জানাচ্ছি যে চাঁদ রাতের অফার লুফে নিতে ফোন করুন আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে, এবং চলে আসুন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা তো বলেই দিয়েছি ইনশাল্লাহ। আর আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।